ধর্ম। ফেস লাগাইবেন না, ফেস লাগাই কোরআনের কথায় পেস লাগাইবেন না। কোরআনে আল্লাহ ইসলামকে শ্রেষ্ঠ ধর্ম বলেননি, কোরআনে আল্লাহ বলেছেন একমাত্র ইসলাম আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্ম। আরেকটা শয়তানি চক্রান্ত এই করা হয়েছে, মুসলমানদেরকে দলে দলে হিন্দুদের পূজার মিষ্টি খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে। দলে দলে মুসলমান হিন্দুদের দুর্গা পূজার অনুষ্ঠানে যায় আর তাদের পূজার মিষ্টি খায়। জিজ্ঞাসা করলে বলে ধর্ম যার যার উৎসব সবার। আর একটা শয়তানি, এই শয়তানি স্লোগানটাও গত পনেরো বিশ বছর পর্যন্ত বাংলাদেশে চলছে, ধর্ম যার যার উৎসব সবার। আমি বলি, ধর্ম যার যার উৎসব সবার হওয়ার কারণে যদি মুসলমান হিন্দুদের পূজার মিষ্টি খেতে পারে, তাইলে তো হিন্দুরাও মুসলমানের কুরবানির গরুর গোশত খেতে পারে, যেহেতু ধর্ম যার যার উৎসব সবার। গত বিশ বছরে কোনো হিন্দু আপনাদের কুরবানির গরুর গোশত খেতে এসেছিল? অনেক মুসলমান পূজার মিষ্টি খেতে গিয়েছিল? তাহলে ধর্ম যার যার উৎসব সবার স্লোগানটা হিন্দুদেরকে মুসল ইসলাম ধর্মমুখী করার জন্য না মুসলমানদেরকে হিন্দু ধর্মমুখী করার জন্য? এই হইল শয়তানি চক্রান্ত। কেউ যদি বলে গৃহস্থী যার যার ফসল সবার, মানবে কোনো পাগলে? কেউ যদি বলে ব্যবসা যার যার মুনাফা সবার, মানবে কোনো ছাগলে? কেউ যদি বলে চাকুরি যার যার বেতন সবার, কেউ যদি বলে বিয়া যার যার বউ সবার, এ যেমন ছাগল, ঠিক তেমনি ভাবে যারা বলে ধর্ম যার যার উৎসব সবার, এরাও পাগল ছাগল ছাড়া আর কিছু নয়। গৃহস্থী যার ফসল তার, চাকুরি যার বেতন তার, ব্যবসা যার মুনাফা তার, বিয়া যার বউ তার, ধর্ম যার উৎসব তার, ধর্ম যার উৎসব তার। তাহলে সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে যে আল্লাহ বলে দিলেন সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন, এর অর্থ কি সব ধর্মই গ্রহণযোগ্য? তাহলে স্বাধীনতা দিলেন কেন? এই প্রশ্নের জবাব কিন্তু বাকি রয়েছে। তাহলে স্বাধীনতা দিলেন কেন?
সবগুলি ধর্ম যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্য না হয়, ইসলাম ছাড়া আর কোনো ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য না হয়, তাহলে অন্যান্য ধর্ম পালনের স্বাধীনতা দিলেন কেন? এই প্রশ্নের জবাবটা আমি একটা উদাহরণের মাধ্যমে দিয়ে থাকি, বলি আপনাদের। আজকাল যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদেরকে শিক্ষাদান সমাপ্ত করার পর ছাত্রদের পরীক্ষা নেওয়া হয়। পরীক্ষার্থী ছাত্ররা যখন পরীক্ষার হলে প্রশ্নপত্র হাতে নিয়ে বসে, সবাই কি প্রশ্নের সঠিক জবাব লেখে না অনেকে ভুলও লেখে? ভুল লেখলে ফাঁস করবে না ফেল করবে? ভুল লেখলে যে ফেল করবে এতে কোনো সন্দেহ আছে? তাহলে ভুল লেখলে ফেল করবে কোনো সন্দেহ নাই, জানে, তারপরও লিখতে বাধা দেয় না কেন? আমার প্রশ্নের যেই জবাব তোমার প্রশ্নের সেই জবাব। তুমি জানো এই পরীক্ষার্থী প্রশ্নের জবাব ভুল লিখতেছে, ফেল করবে নিশ্চিত, বাধা দাও না কেন? এই প্রশ্নের যেই জবাব ইসলাম ছাড়া অন্য ধর্মাবলম্বীদের ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, তাহলে আমরা বাধা দেব না কেন? এই প্রশ্নেরও সেই জবাব। জবাব হলো নিয়ম রক্ষার জন্য। পরীক্ষার হলে ছাত্র প্রশ্নের জবাব ভুল লিখলে বাধা দেওয়ার নিয়ম নাই। না ভুল লিখলেও ফাঁস করবে না, বাধা দেওয়ার নিয়ম নাই। কেন নিয়ম নাই? বাধা দিলে এটার পরীক্ষা থাকে না। পরীক্ষার্থী ছাত্র প্রশ্নের জবাব ভুল লিখলে যদি বাধা দেওয়া হয় সেটা পরীক্ষা থাকে না, এই জন্য বাধা দেওয়ার নিয়ম নাই। ঠিক তেমনি ভাবে দুনিয়াতে কেউ ভ্রান্ত ধর্ম পালন করলে বাধা দেওয়ার নিয়ম নাই। কেন নিয়ম নাই? তুমি হক পথে জীবনযাপন করো না বাতিল পথে জীবনযাপন করো, এটা পরীক্ষার জন্যই আল্লাহ তোমাকে দুনিয়াতে পাঠাইছেন। এবার যদি তোমার বাতিল ধর্ম পালনে বাধা দেওয়া হয় তাহলে তোমাকে দুনিয়াতে পাঠাবার কোনো দরকারই ছিল না। পরীক্ষার্থী ছাত্রকে যেমন ভুল লেখলে বাধা দেওয়ার নিয়ম নাই, দুনিয়াতেও কেউ বাতিল ধর্ম পালন করলে তাকে বাধা দেওয়ার নিয়ম নাই। এই সুযোগে যদি কোনো পরীক্ষার্থী ইচ্ছামতো প্রশ্নের জবাব ভুল লেখে, তাহলে যেভাবে তার কপালে গুড়ার ডিম ছাড়া আর কিছু নাই, ঠিক তেমনিভাবে এই সুযোগে যদি দুনিয়াতে কেউ ইচ্ছা মতো ভ্রান্ত ধর্ম পালন করে, আল্লাহ বলেন ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, তার কপালেও পরকালে জাহান্নাম ছাড়া আর কিছু নেই। গেল দিন শব্দের দুই নম্বর অর্থ। মালিক ইয়াউমিদ্দিন আয়াতে দিন শব্দকে আল্লাহ কর্মফল অর্থে ব্যবহার করেছেন। লা ইকরাহা ফিদ্দিন আয়াতে আল্লাহ দিন শব্দকে ধর্ম অর্থে ব্যবহার করেছেন। তারপরে দেখুন সূরায়ে শূরা এর তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আকিমুদ্দিন, এখানে দিন শব্দ ধর্ম কর্মফল অর্থেও নয়, ধর্ম অর্থেও নয়। এখানে আল্লাহ দিন শব্দকে সহি আকীদা অর্থে ব্যবহার করেছে। আকিমুদ্দিনের অর্থ হইল, হে মুসলমানেরা, তোমরা সহি ইসলামের সহি আকীদায় অটল থাকো। সহি আকীদা শব্দ দুইটাই আরবি ভাষা। কেউ যদি বলেন আমরা আরবি ভাষার শব্দ বুঝি না, তাহলে আমি বাংলায় বলে দেব, সহি আকীদার বাংলা হলো বিশুদ্ধ মতবাদ। সহি আকীদার বাংলা বিশুদ্ধ মতবাদ। তাহলে আকিমুদ্দিনের অর্থ হইল তোমরা ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো, ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করবে না। কেন আল্লাহ আয়াতটা নাজিল করেছিলেন? যত কারণে নাজিল করেছিলেন এর মধ্যে একটা কারণ, মক্কার কুরাইশ বংশের লোকেরা করত মূর্তি পূজা। জানেন কেউ? মক্কার কুরাইশ বংশের লোকেরা কিসের পূজা করত? মূর্তি পূজা। আর দাবি করত আমরা ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের অনুসারী। কার ধর্মের অনুসারী দাবি করত? ইব্রাহিম ইসলামের। ইব্রাহিম ইসলাম মূর্তি পূজার ধর্ম প্রচার করেছিলেন না ইসলাম ধর্ম? ইসলাম ধর্ম। তো তোমরা যদি ইব্রাহিম ইসলামের অনুসারী হয়ে থাকো তাহলে তো তোমাদের ধর্ম ইসলাম, ইসলামে তো মূর্তি পূজা নাই। সুতরাং ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করা যাবে না। ভ্রান্ত মতবাদ পোষণ করলে ইসলামের নাম ব্যবহার করা যাবে না, আর ইসলামের অনুসারী হলে ভ্রান্ত মতবাদ পোষণ করা যাবে না। এই শিক্ষা দিয়ে আল্লাহ আয়াত নাজিল করে বলেন, আকিমুদ্দিন, ইসলামের সহি আকীদায় অটল থাকো, ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো। আজকাল অনেকে সহি আকীদা শব্দ দুইটা কইলে বুঝে না তো বুঝেই না, আরো ব্যঙ্গ করে, কয় আপনাদের আকীদা নিয়ে আপনারা বসে থাকেন। এখন আকীদা সহি, কার আকীদা সহি আর কার আকীদা গলত, এগুলি খোঁজাখুঁজির সময় নাই। এখন হইল বাংলাদেশে ইসলামী আইন জারি করার সময়। বলে না কার আকীদা সহি আর কার আকীদা গলত, এগুলি খোঁজার সময় নাই। এখন বাংলাদেশে ইসলামী আইন জারি করার সময়। রাখেন, কি বাজি পরে আপনারা ফয়সলা করবেন, আগে আমার কথাগুলি শুনুন। আপনারা কি জানেন বর্তমান ইরান দেশে, ইরান ইরান দেশে অনিসলামী আইনে শাসন করার দাবি করে না ইসলামী আইনে শাসন করার দাবিদার? ইরান, বর্তমান ইরান সরকার অনিসলামী আই শাসনের দাবিদার না, এরা ইসলামী শাসনের দাবিদার। তাদের দাবি হলো তারা ইরানকে ইসলামী আইনে শাসন করে। এই শাসক গোষ্ঠীর ভ্রান্ত আকীদা হলো আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছে চল্লিশ পারা কোরআন নাজিল করেছিলেন।
রসুলের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আর দ্বিতীয় খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্রীয় গদিটা দখল করে রাখার জন্য কোরআনের দশ পারা বিলুপ্ত করে দিয়েছে। বর্তমান ইরানি শাসক গোষ্ঠীর আকীদা, আবু বকর কোরআনের দশ পারা বিলুপ্ত করে দিয়েছেন, চল্লিশ পারা কোরআন ছিল। হযরত উমর কোরআনের দশ পারা বিলুপ্ত করে দিয়েছেন কিসের জন্য? দেশের গদি দখলে রাখার জন্য। আপনাদের আকীদাটাও এমন যে হযরত আবু বকর দেশের গদি দখলে রাখার জন্য কোরআন বিলুপ্ত করে দেন, হযরত উমর দেশের গদি দখলে রাখার জন্য কোরআন বিলুপ্ত করে দেন, এমন আকীদা আপনাদেরও? তাহলে ইরানিরা কিসের নামে এই বেঈমানি আকীদা পোষণ করে? অন ইসলামের নামে না ইসলামের নামে? কাজেই শুধু ইসলামী শাসন ইসলামী শাসন জপলে হবে না, ইসলামী আকীদা আগে সংশোধন করতে হবে। তাহলে তা না হলে ইরানিদের যেই দশা, বাংলাদেশের মুসলমানদের সেই দশাতে বাধ্য। বলেন, ইসলামী শাসন আগে না ইসলামী আকীদা আগে? এই নির্দেশ দিয়েছেন আল্লাহ কোন সূরার কত নম্বর আয়াতে? সূরা শুরার তেরো নম্বর আয়াতে, আকিমুদ্দিন, ইসলামের সহি আকীদায় অটল থাকো, ইসলামের সহি আকীদায় অটল থাকো, নমাজ রোজা ইবাদত বন্দেগী তারপরে, দেশে ইসলামী হুকুমত জারি করা তারপরে, আগে বেটা আকীদা সংশোধন কর। আপনারা কি বিশ্বাস করেন আল্লাহ চল্লিশ পারা কোরআন নাজিল করেছিলেন, রাসূলের দুই খলিফা গদি দখলের জন্য দশ পারা বিলুপ্ত করে দিয়েছিলেন? তাহলে এটা ইসলামী আকীদা না কুফুরি আকীদা? অন্তরে কুফুরি আকীদা পোষণ করে মুখে ইসলামী শাসন ইসলামী শাসন জপলেই হয় না, ইসলামী শাসন জফার আগে আকীদা সংশোধন করতে হয়। এই কথাটা আমার দৃষ্টিতে এখন বাংলাদেশে বলার মতো কেউ নাই, শোনার মতো কেউ নাই। তাই আল্লাহ সূরা শুরার তেরো নম্বর আয়াতে বলেন, আকিমুদ্দিন, ইসলামের সহি আকীদায় অটল থাকো, নামাজ রোজা তারপরে, দেশ ইসলামী আইনে শাসন হবে তারপরে, আগে বেটা আকীদা সংশোধন কর। আমাদের বর্তমান বাংলাদেশে ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণকারী দলেরও অভাব নাই, ব্যক্তিরও অভাব নাই। যারা যারা ইসলামী যারা যারা ইসলামের নামে ভ্রান্ত আকীদা পোষণ করে বাংলাদেশে, এদের একটা দলের নাম কাদিয়ানি। একটা দলের নাম কাদিয়ানি। কাদিয়ানিরা নিজেদের দলের নাম দিয়েছে আহমদিয়া মুসলিম জামাত।
মুসলিম জামাত অর্থ মুসলমানের দল। বলুন, কাদিয়ানি ইরানি যাদেরকে অমুসলমানের দল বলে না মুসলমানের দল? আকিদা কুফুরি, ওই ইরানিদের মতো মুসলমানের দল দাবি করে আর কুফুরি আকিদা পোষণ করে। কাদিয়ানিদের কুফুরি আকিদা কি? এই প্রশ্নের জবাবটাও দেখা যায় মাঝে মধ্যে বাংলাদেশের অনেক বড় বড় শিক্ষিত পণ্ডিতেরও মাথায় ধরে না যে কাদিয়ানি কাফির কেন। এই জন্য সমস্ত মুসলমানদের জানা থাকতে হবে, একজন মুসলমান মুসলমান দাবি করার পরও কাফির হয় কিভাবে, একজন মুসলমান মুসলমান দাবি করার পরও কাফের কিভাবে হয়, এই সিস্টেমটা সমস্ত মুসলমানদের জন্য জানা থাকা ফরজ, জানা থাকা ফরজ। মুসলমান হওয়ার কোন দাবিদার যদি এমন মতবাদ গ্রহণ করে যে মতবাদ সরাসরি কোরআন বিরোধী হয়, তখন সেই মুসলমান আর মুসলমান তাকে না, কাফের হয়ে যায়। বলেন, কোন মুসলমান কেমন মতবাদ গ্রহণ করলে কাফির হয়? সরাসরি কোরআন বিরোধী। কোন মুসলমান কেমন মতবাদ গ্রহণ করলে কাফির হয়? সরাসরি কোরআন বিরোধী। সরাসরি কোরআন বিরোধী মতবাদ গ্রহণ করলে মুসলমান কাফির হয়। যেমন কোরআনে আল্লাহ বলেন, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। আল্লাহর পক্ষ থেকে রাসূলের কাছে যা কিছু নাজিল করা হয়েছে এগুলি কি ইসলামী বিধান নয়? আল্লাহর কাছ থেকে রসুলের কাছে যাবতীয় ইসলামী বিধান নাজিল করা হয়েছে কিনা? আল্লাহ বলেন, এই সবগুলি বিশ্বাস করেন স্বয়ং রসুলও, ইসলামের সমস্ত বিধান বিশ্বাস করে মুমিন মুসলমানেও। এখন যদি কেউ বলে আমি আমরা শরিয়া আইনে বিশ্বাসী নই, কি গোড়ার ডিম বিশ্বাস মুসলমান হয়েছিল? যে বলে আমি শরিয়া আইনে বিশ্বাসী না, সে কোন গোড়ার ডিম বিশ্বাস করে মুসলমান হয়েছিল? শরিয়া আইন আল্লাহর বিধান, আল্লাহর বিধান মানে ইসলামী আইন। ইসলামী আইন যে বিশ্বাস করে না সে মুসলমান নয়। সে যদি মুসলমান হওয়ার দাবি করে, এটা ইসলামের নামে ভ্রান্ত মতবাদ, ইসলামের নামে ভ্রান্ত মতবাদ। মজার ব্যাপার আছে, ইসলামী আইন মানি না, শরিয়া আইন মানি না, আল্লাহর বিধান মানি না কেন বলে? বিরাট রহস্য আছে। কি রহস্য?
ইসলামী আইনে চুরি বন্ধ করার ব্যবস্থা আছে, ইসলামী আইনে ডাকাতি বন্ধ করার ব্যবস্থা আছে, ইসলামী আইনে জিনা ব্যভিচার বন্ধ করার ব্যবস্থা আছে, ইসলামী আইনে সুদকুরি বন্ধ করার ব্যবস্থা আছে, ইসলামী আইনে ঘুষ ব্যবস্থা বন্ধ করার ব্যবস্থা আছে, ইসলামী আইনে মদ বন্ধ করার ব্যবস্থা আছে, ইসলামী আইনে গাঁজা বন্ধ করার ব্যবস্থা আছে, ইসলামী আইনে দুর্নীতি বন্ধ করার ব্যবস্থা আছে, ইসলামী আইনে জালিয়াতি বন্ধ করার ব্যবস্থা আছে, ইসলামী আইনে জিনা বন্ধ করার ব্যবস্থা আছে। সুতরাং এরা চোর, এরা ইসলাম মানে না, মানলে আর চুরি করতে পারবে না। ডাকাতেরা ইসলামী আইন মানে না, কেন? মানলে ডাকাতি করতে পারবে না। বদমাশেরা ইসলামী আইন মানে না, কেন? মানলে বদমাশি করতে পারবে না। খুনিরা ইসলামী আইন মানে না, কেন? মানলে খুন করতে পারবে না। সুদখোরেরা ইসলামী আইন মানে না, কেন? মানলে সুদ খাইতে পারবে না। ঘুষখোরেরা ইসলামী আইন মানে না, কেন? মানলে ঘুষ খাইতে পারবে না। মদখোরেরা ইসলামী আইন মানে না, কেন? মানলে মদ খাইতে পারবে না। গাঞ্জাখোরেরা ইসলামী আইন মানে না, কেন? মানলে গাঞ্জা খাইতে পারবে না। দুর্নীতিবাজেরা ইসলামী আইন মানে না, কেন? মানলে দুর্নীতি করতে পারবে না। জালিয়াতিরা, বুট চোরের দল ইসলামী আইন মানে না, কেন? মানলে বুট চুরি করতে পারবে না। আমি কি আপনাদেরকে বোঝাতে পারলাম শরীয়ত আইন না মানার পিছনে রহস্যটা কি? এই রহস্য আপনাদের শুধু মনে রাখা দরকার, একজন মুসলমান হওয়ার দাবিদার কাফের হয় কোন সময়? তার মতবাদ কোরআন বিরোধী হয় যে সময়। একজন মুসলমানের মতবাদ যখন সরাসরি কোরআন বিরোধী হয় তখন সে আর মুসলমান থাকে না, সে কাফের হয়ে যায়। আপনারা ধৈর্যের সাথে শুনলে আমি এক দুইটা উদাহরণ দেব, তারপরে সামনের কথা বলব। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরায়ে নিসা এর এগারো নম্বর আয়াতে বলেন, ওয়ালিদ জাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। এর অর্থ হলো পিতামাতা মারা গেলে পিতামাতার সম্পদে ছেলে পাবে দুই অংশ, মেয়ে পাবে এক অংশ। এটা আল্লাহর আইন, কোরআনের বিধান, এটা ইসলামী আইন। যেই ভাষাই বলে আইনগুলি আল্লাহ প্রদান করেছেন, এর জন্য আল্লাহর আইন বলা হয়। কোরআনে উল্লেখ আছে, এই জন্য কোরআনের আইন বলা হয়। ইসলাম ধর্মের জন্য, এই জন্য ইসলামী আইন বলা হয়। কাজেই শব্দ তিন রকমের দেখে আপনারা তিন রকমের ব্যাখ্যা মনে করবেন না। আল্লাহর আইন যে কথা, কোরআনের আইন সেই কথা, ইসলামের আইন সেই কথা। আল্লাহর আইন বলা হয় কোন হিসাবে আল্লাহ দিয়েছেন, কোরআনের আইন কোন হিসাবে কোরআনে লেখা আছে, ইসলামের আইন কোন হিসাবে ইসলামের জন্য, ইসলামের জন্য।
সূরা নিসার এগারো নম্বর আয়াতে আল্লাহ বিধান দিয়েছেন, ছেলে পাবে দুই অংশ, মেয়ে পাবে এক অংশ। এখন যদি কেউ বলে আমরা নারী পুরুষের সমান অধিকার চাই, বলে কি বাংলাদেশের কোন মুসলমান? দু চার জনে জবাব দিলেন, দুই চার জনে বলে না, লক্ষ লক্ষ শিক্ষিত জ্ঞান পাপীরা বলে, লক্ষ লক্ষ শিক্ষিত জ্ঞান পাপীরা বলে আমরা যেহেতু নারী পুরুষের সমান অধিকার চাই, তাই নারীকে যেহেতু এক, মেয়েকে যেহেতু একাংশ দেব, ছেলেকে দুই অংশ দেব না, একাংশ দেব, তা নিলে সমান অধিকার ঠিক থাকে না। এমন কথা বাংলাদেশে কেউ বলে কিনা? যারা বলে এরা কি নিজেদেরকে অমুসলমান দাবি করে না মুসলমান? এরা মুসলমান নামদারি কাফের। কি নামদারি কাফের? আপনাদের বলতে হবে কেন কাফির হইল? তার মতবাদটা সরাসরি কোরআন বিরোধী, তার মতবাদটা সরাসরি কোরআন বিরোধী মতবাদ, কুফুরি মতবাদ, যে গ্রহণ করে সেই কাফের হয়। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, বুঝলাম কোরআনের আইন ছেলে পাবে দুই অংশ, মেয়ে পাবে এক অংশ, আমরা মানলাম, হ্যাঁ মানলাম বললে আমাদের ইমান আছে, কিন্তু আল্লাহ বেশ কমটা করলেন কেন? একটা প্রশ্ন জাগতে হতে পারে, ছেলেকে এক অংশ দিলেন কেন, দুই অংশ দিলেন কেন, মেয়েকে এক অংশ দিলেন কেন? তার কারণ হইল আল্লাহর বিবেক বুদ্ধি কাণ্ড জ্ঞান বিবেক বিবেচনা বলতে কিছু নাই, এই জন্য আল্লাহ এই বিধানটা দিছে। যারা যারা এই স্লোগানগুলি দেয় এদের ভঙ্গিতে বোঝা যায় এরা বুঝাইতে চায় আল্লাহ আল্লাহর জ্ঞান জ্ঞান বিজ্ঞান বলতে, বিবেক বিবেচনা বলতে, কাণ্ড জ্ঞান বলতে কিছু নাই। আপনারাও কি আল্লাহকে এমনই মনে করেন? এই ব্যাপারে আপনাদের মনে রাখতে হবে, আল্লাহ কোরআনের মাধ্যমে মুসলমান মুসলমানদের জন্য যত বিধান দিয়েছেন সমস্ত বিধান চূড়ান্ত যুক্তিসম্মত। আল্লাহর একটাও একটা বিধানও যুক্তি।